রান্না চড়িয়ে দিছো নাকি?
চড়াবো।
আদা। এখন ফোন দিছে। বাবা, কি ধোয়া গো এতে। গরম হয়ে গেল পানি। ঝাল, একটু ঝাল দিও, শুকনো ঝালই করবা, ওই বেটে দিবা না, হাত দিয়ে ভেঙে দিও।
ঝাল ভর্তা।
হাফ কেজি কালাই ডাল নিয়েছি। সয়াবিন তেল দিয়ে রান্না করবা?
সয়াবিন তেল।
ও গলে যাবে সব। লাল উঠেনি এখনো নাকি?
না।
তখন থেকে ডাকলাম ওকে, দেখি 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 উঠলাম না। দেখছো? কলা লাগানি কথা শুনি কেউ বলতে গেছে আর লাগি লস খাওয়ানি।
পয়সা নাও।
ধনচি ভাঙলাম। নিজের নিজের কিছু ছবি ঘুরি বানাই করতে হবে, ওই জন্য দেখো তো। হাঁসগুলা বাড়ি চলে আসছে। যা যা, এত চিল্লাইতে পারে, রান্না ধরে দিল। আজান হয়ে গেল। মেহেরপুরে আছে?
হ্যাঁ।
কোথায় আছে? আমি শুনেছি পরশু দিন।
রফিকুল ফোন দিয়েছে।
এই প্রায় শেষের দিকে নাকি?
হ্যাঁ, কষানো শেষের দিকে।
শুরু করলাম। না, তুলে ফেলা।
দেখা না।
হুম, ওই ছোট বড়টা না বড়টা?
ছোটটা কষাতে এক কড়া হয়ে গেছে।
এটা একটা বানাবো। 50, 40 টাকা যদি হয় 400।
হ্যাঁ হ্যাঁ হবে, ওতে তো হবে না, ভাত তো মেলা ঝাল হলো না। আর একটা গ্লাস সহ দিবে হবে, পানি সে জাগ নিয়ে গেছে কিন্তু গ্লাস নিয়ে যায়নি। ভ্যান নিচ্ছি তো, ভ্যানে করি। বাবা পানির কালার দেখে তো খাইতে মনে হচ্ছে।
কোন পানি নালি? তোমার তো এই জন্য বুদ্ধি ভালো না, খাওয়ার সাথে সাথে একবার কিট লেগে যাবে।
এইখানকারটা
কেন এই আয়রন এনে গেলে লাগে রুম
আরে না,
হ্যাঁ হ্যাঁ, এই পানি যে খেয়ে তার সাথে সাথে কাশি, বাড়ি কাশি।
না, ওই পানিটা ভালো।
ওই পানিটাই নেই, দেখতেছে না পানিটা কালার দেখতেছে না।
না, এইটি বলে পানি।
ওই পেটি বলে পানি কালার এলে আর নেক্সট নেক্সট ভুলা হয়ে যাচ্ছে।
ও বুঝে।
খুদাও না। আরে আজকে হেঁটে যাবে, না হলে ওইখানে ভ্যানটা নিয়ে যাবে।
চেহারাটা ভালো।
প্লেটগুলো হালকা ধুয়ে নিলে হবে। হ্যাঁ, এই প্লেটটাকে কিছু তুলিছে তো, ওই জন্য প্লেটটা ইউ আছে
হ্যাঁ
কেমন নিয়ে দেখা যায় না।
অল্প।
তো যা পাই দে, থাক।
তো ওখানে চারজন তোমরা, আমি খাবো পাঁচজন, আর যদি এক একটা বেড়ে যায় চারটি, আর রাশিদুল খাবে দুইজনের খাবার একলাই।
একলা।
হ্যাঁ, এখন দুবার খাওয়া হয়ে যায় নাস্তা বার, আর এবার তিনবার বেলা গিয়ে একবার খাইছি, তাহলে কি হবে আর?
দেখবে পেলে।
বিসমিল্লাহ। পাগলা আমার
কাজ নাই।
কাজ নাই কাম নাই, খাবে। দেবো
না,
এই রোজ নাকি রেখে নেবা, আমাকে এটি দিতে অল্প করে দিতে আমাকে। হ্যাঁ,
একটু ঝাল দিলে আমার চাচাকে।
তো চাচা ঝাল খায় না,
অন্য ঘুরে বসে কথা লেগে।
রোদের নাকি
তো চাচা ঝাল খায় না। ঢাক দাও না, ঢাক দাও।
দে, খাল নাই,
হ্যাঁ
পরে খাবে, খাল নাই,
ঝাল নাই?
খাল খাল।
ও তাই তো, প্লেট তো নাই, খেয়ে নি। তাহলে ওই জন্য বললাম যে ভেঙে দিবা, মানে গুঁড়ো করে বেশি না, হাত দিয়ে ভেঙে দিলে।
তুমি
কোনোদিন বললো না এ ফোন।
ওইখানে থুইছি, ওইখানে এসেছিল, দেখছো তুমি?
তখন গাছ তো ওই কলে কোন কলে ওই কলে গাছ তো এইটুকে কাহিন করে বেড়ালে হবে।
হ্যাঁ পাগলা। আচ্ছা তো গাছ কোন জায়গায় বেশি এটির মধ্যে এখানে আছে কি? হ্যাঁ
ওইদিকে মেলা গাছ লাগানি হয়নি, এদিকে লাগানি ছিল না
হ্যাঁ, ওই পেলে, এই ওই পেলে দু হাত পর পর এক পুঁজি দিস, ফাঁকা সব।
ওইদিকে, ওইখান থেকে ওই তিনটি গাছ, তিনটি গাছ না, হ্যাঁ তিনটি গাছ থেকে ওইদিকে লাগানি নাই পুরা।
আমি যে জঙ্গলের মধ্যে মাটি পাইছিনি খুঁজি লাগাইতে কি।
এনে মাটি অনেক ঝালের সাথে নেবে।
ওইদিকে
হ্যাঁ
ভাই ডাক দেবো, ডাক
আনারুল, ওই
আনারুল আছে, আনারুল
এখানে আয়।
খাবার আছে। হাই! আয়,
না না
আমরা নিব না আর এই
ওটা ভাই না সাবডি না।
আচ্ছা আচ্ছা দেখ আবার।
এই না, এই আস্তে আস্তে আসলে
না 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 একটা না।
এটা না, এ করে না, এ করে না।
বেশি না এখানে।
প্লেট থাকলে আগে ডাকা হয়তো।
তারপরেও খিচুড়ি সেইভাবে টানলে খিচুড়ি পাঁচ জনাতে সকলকে দেওয়া যেত, তাই না? ও তো বেশি আনা হয়নি ওরকমই না, ওই সবাই খেয়েছে মোটামুটি সেইভাবে খাই লাগে, এভাবে খাইলে খিচুড়ি। ওরা ধরো সেই স্পিড, পেপসি, দই, মিষ্টি, হ্যাঁ, তারপরে ছাগলের মাংস, গরুর মাংস, তারপরে কি আর একটা বললি,
সব খাই খাই সব।
মানে চারা দেওয়ার আগে দুপুর নাস্তা খাই, দুপুর নাস্তা খাস, তাহলে দুপুর নাস্তা কি দেয়?
কলা বারো টিয়া দেই।
কলা পাউরুটির কথা আমি আজ শুনছি,
না না ঠিক আছে চাচা, কথাটা আমাদের বলছে না, মানে একজনের নিয়ে কথাটা বলছে।
আজকে শুনছি, আজকে শুনছি।
হ্যাঁ
তেঁতুল বেড়িতে কলা বারোটি দেখে দেয় না নাকি? 10টা বাজতে
না বেড়ে যায়।
কাজের বিষয়কে বললো দুবার করি, দুবার নাস্তা, তারপরে স্পিড, আর
ওই বাইরে গেলে যত্নটা সবাই করবে, কারণ ওই দুর্নামের ভয়।
আর একটা বললো যে আমরা দুইজন করে যাই, 3 প্যাকেট করে দেয় রয়্যাল,
না বললে বাইরে সব জায়গায় দেয় না, বাইরে বাইরে আবার সব জায়গায় দেয় না।
আপনি আপনি পোলট্রি মুরগি দেবেন, কথাটা বুঝছেন না, আপনার বুঝাইছি।
না বাইরে খাতে দেয় ওরা।
ওখানে লোক টাকা পয়সা গাদা নিয়ে আনছে, কি পোলট্রি মুরগি? হ্যাঁ? আমি পোলট্রি মুরগি তো ই নেই।